আমি মনে করি না যে কোনো দল তাদের কর্মীদেরকে অন্যায় করতে শেখায়, আমি এটা কখনোই বিশ্বাস করি না। তাই বন্ধুরা, সবসময় একটা কথা মাথায় রাখবেন যে অন্যায় যে করে সে অন্যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আশা করছি সকলে ভালো আছেন। গত কয়েকদিন আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম, যে এই ভিডিও নিয়ে আপনারা অনেকে আলোচনা সমালোচনা অনেক কিছুই করেছেন। আসলে আমি এটা দেখে খুবই নিজেকে গর্বিত বোধ করছি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমার কথা গ্রহণ করেন। অল্প কিছুদিন ধরেই আমাদের দেশে আসলে অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। এই অরাজকতার পিছনে কি শুধুই বিএনপি দায়ী, অথবা শুধুই জামাত দায়ী, অথবা শুধু অন্য কোনো ধর্ম, অন্য কোনো রাজনৈতিক দল দায়ী? কখনো নয়। এখানে দায়ী হচ্ছে তারা যারা দেশের শত্রু, যারা মানবতার শত্রু, যারা জনগণের শত্রু। এই এদেরকে আমাদের চিহ্নিত করে আমাদের দেশ থেকে তাদেরকে উৎখাত করার চেষ্টা করতে হবে। এটা হতে পারে বিএনপির, হতে পারে আপনার জাতীয় পার্টির, হতে পারে আপনার জামাত ইসলামী, হতে পারে চরমোনাইয়ের, হতে পারে হেফাজত ইসলাম, যে কোনো কেউ থেকে এটা হতে পারে। এই যারা দুষ্কৃতিকারী আছে আমাদের তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এক জায়গায় খুন হচ্ছে, এক জায়গায় খুন করে পায়ের রগ কেটে দেওয়া হচ্ছে, এক জায়গায় মসজিদে আক্রমণ করা হচ্ছে ইমামের উপরে, এক জায়গায় একজন শিশুকে মেরে ফেলে মসজিদের আপনার ছাদের উপরে রেখে আসতেছে। আসলে আমাদের দেশের মধ্যে কি শুরু হয়ে গেছে? এখন আমাদের যদি আমাদের সকলের যদি ঐক্যবদ্ধতা না থাকে তাহলে আমাদের দেশ আসলে অকেজো হয়ে যাবে। এক প্রকার বলতে চাই যে গৃহযুদ্ধ আমাদের দেশে বেঁধে যাবে। তাই আমাদের এখন উচিত যে দলে দলে বিভেদ না হয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই সকল অন্যায়কারী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। এখনই আমাদের প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া। যদি আমরা এখনই বিশৃঙ্খলা সৃষ্টি করি তাহলে আমাদের মাঝে আরও বেশি পরিমাণে দ্বন্দ্ব হবে এবং যারা এই ধরনের দেশের শত্রু আছে, যারা দেশের শত্রু আছে তারা আরও বেশি মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পাবে। আমাদের এখন উচিত হবে না এত দ্বন্দ্বের মধ্যে যাওয়া, বিশেষ করে যারা আমাদের দেশে এরকম অন্যায়গুলো করে। কারণ আমি মনে করি না যে কোনো দল তাদের কর্মীদেরকে অন্যায় করতে শেখায়, আমি এটা কখনোই বিশ্বাস করি না। তাই বন্ধুরা, সবসময় একটা কথা মাথায় রাখবেন যে অন্যায় যে করে সে অন্যায়কারী। একজন দল এটা অন্যায়কারী, কিন্তু একটা দল কিন্তু অন্যায়কারী বানায় না, অন্যায়কারী শেখায় না। হয়তো আপনার অনেক সময় তার কর্মীরা কি করতেছে না করতেছে নেতা হয়তো খোঁজ রাখে না। এটা আমাদের অনেক রাজনৈতিক দলের অনেক চরম একটা ভুল আমি মনে করি। এই কারণে আমাদের কর্মীদের দিকেও লক্ষ্য রাখতে হবে যে তারা কোনভাবে চলতেছে, তাদের প্যাটার্ন শিক্ষা দিতে হবে। এটা যারা না করেন তারা আসলে এই জিনিসগুলো করবেন, একটু মাথায় রাখবেন। আর বিশেষ করে আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে এখন এই ক্লান্তি লগ্নে যেহেতু কোনো নির্বাচন হয় নাই, দেশের কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত ক্ষমতায় যায় নাই, এখন দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী এক দল মানে সবসময়ের জন্য থাকবেই। এটা হয়তো বিএনপির মানে বিএনপিকে ক্ষতি করার জন্য একদল থাকবে, জামাতকে ক্ষতি করার জন্য একদল থাকবে, অথচ তারা কিন্তু কোনো দলীয় লোক না, তারা মানুষদের মধ্যে একটু মানে গিরিঙ্গি লাগানোর জন্য একদল কিন্তু সবসময়ের জন্য প্রস্তুত রয়েছে। এই কারণে দেশের জনগণকে আমি সাবধান করব যে আপনারা কখনো কোনো মানুষের দিকে বা কোনো বিষয়ের দিকে লক্ষ্য করে আপনি একটা বিরাট দলকে টার্গেট করে আপনি কখনো এই জিনিসগুলো করতে যাবেন না, অপবাদ দিবেন না। এই দেশের মধ্যে অরাজকতা থেকে আমাদের বাঁচতে হলে এখন আমাদের প্রয়োজন ঐক্যবদ্ধ শক্তি। তা না হলে যারা আমাদের মধ্যে গিরিঙ্গি লাগাতে চায় তারা কিন্তু আরও বেশি মাথাচাড়া দিয়ে আমাদের দেশের প্রত্যেকটা মানুষের মধ্যে বিভেদ তৈরি করে দিবে। তাই আমাদের সামনে যেহেতু নির্বাচন, সকল মুসলিম এবং সকল রাজনৈতিক ব্যক্তিদেরকে আমি আহ্বান করব যেন আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতে পারি এবং দেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করতে পারি। কারণ আমাদের সকলের লক্ষ্যই হচ্ছে দেশের জনগণকে শান্তি দেওয়া, জনগণের খেদমত করা, এটাই হচ্ছে আমাদের সকলের টার্গেট। তো এই মন মানসিকতা নিয়ে আমাদের সামনের অগ্রযাত্রা হোক এবং আমাদের প্রত্যেকটা কাজ যেন দেশের জন্য হয়, মানবতার জন্য হয়, মানুষের জন্য হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।